নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে ভিডিও শুরু করার আগে তোমাদের প্রত্যেককে বলি হ্যাপি নিউ ইয়ার। আর আজকের এই নিউ ইয়ার সেলিব্রেশনে সবথেকে বড় আকর্ষণ হচ্ছে Greetings card. তবে এই সোশ্যাল মিডিয়ার যুগে Greetings card প্রায় হারিয়ে গেছে বলা যেতে পারে। তবে মাঝে মধ্যে একটা দুটো Greetings card হাতে পেলে মন্দ লাগে না, ফিরে যেতে ইচ্ছা করে সেই দিনগুলোতে। আমাদের সময় স্কুল জীবনে নিউ ইয়ার সেলিব্রেশনের একটি বড় অংশ জুড়ে ছিল এই Greetings card. তাই আজকের এই ইতিহাসের ঝুলি চ্যানেলে ইতিহাস হতে বসা সেই গ্রিটিংস কার্ডের ইতিহাস নিয়েই আলোচনা করব। গ্রিটিংস কার্ডের ইতিহাস একটি দীর্ঘ এবং বৈচিত্র্যময়, যা মানব সভ্যতার সাথে গভীরভাবে জড়িত। Greetings card মূলত শুভেচ্ছা, ভালোবাসা এবং বিশেষ উপলক্ষ উদযাপনের একটি মাধ্যম বলা যেতে পারে। এটি একটি প্রাচীন প্রথা যা ক্রমে আধুনিক রূপ ধারণ করেছে। গ্রিটিংস কার্ডের শিকড় মিশর এবং চীনের প্রাচীন সভ্যতায়। খ্রিস্টপূর্ব একত্রিশশো সালের দিকে মিশরীয়রা প্যাপিরাস ব্যবহার করত চিঠি আদান প্রদানের জন্য। এছাড়াও তারা ধর্মীয় অনুষ্ঠান এবং সামাজিক বার্তাও তারা প্রদান করত এই মাধ্যম দিয়েই। চীনেরাও নববর্ষের শুভেচ্ছা দিত হাতে তৈরি বার্তার মধ্য দিয়ে। এটাকেই তারা সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করত। মধ্যযুগে বিশেষ করে ইউরোপে ধীরে ধীরে Greetings card জনপ্রিয় হতে শুরু করে। জার্মানিতে হাতে আঁকা ভালোবাসার কার্ড বিনিময়ে চল ছিল। একই সাথে ইংল্যান্ডেও ভালোবাসার দিন উপলক্ষে এই কার্ড বিনিময়ের প্রথা ছিল। পনেরোশো শতকে প্রিন্টিং প্রেস আবিষ্কারের ফলে Greetings card তৈরি করা অনেকটাই সহজ হয়ে যায়। সেই সময় ক্রিসমাস উপলক্ষে বিশেষ কার্ডও তৈরি করা হতো। গ্রিটিংস কার্ডের আধুনিক রূপের সূচনা হয় আঠেরোশো চল্লিশের দশকে। আঠেরোশো তেতাল্লিশ সালে ইংল্যান্ডে প্রথম বাণিজ্যিকভাবে ছাপানো Christmas card প্রচলিত হয়। স্যার হেনরি কোল এটি চালু করেন এবং জন কালকট হার্সলি আঁকা নকশা ব্যবহার করে। আঠেরোশো সত্তরের দশকে আমেরিকার জোহসিয়া সার্প নামে একজন উদ্যোক্তা বাণিজ্যিক Greetings card উৎপাদন শুরু করে। এর ফলে গ্রিটিংস কার্ডের জনপ্রিয়তাও বাড়ে। হলমার্ক কোম্পানি উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয় এবং Greetings card শিল্পে বিপ্লব ঘটায়। এটি কার্ডের নকশা, রঙিন মুদ্রণ এবং ভাঁজ কার্ডের ধারণা নিয়ে আসে। এবার আসি ডিজিটাল যুগে। কুড়ির দশকের শেষ এবং একুশ শতকের শুরুর দিকে প্রযুক্তির ব্যাপক উন্নতির ফলে Greetings card ডিজিটাল মাধ্যমে প্রচার শুরু হয়। বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আরও অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে Greetings card এবং অ্যানিমেশন কার্ড শেয়ার করা হয় গ্রিটিংস কার্ডের বদলে। শেষে এটাই বলবো, Greetings card শুধুমাত্র একটি পত্র নয়, এটি একটি অনুভূতি এবং এটি একটি আবেগ যা যা তোমার কোনো বন্ধুর একটি বিশেষ দিনকে আরও বিশেষ করে তুলতে সাহায্য করতে পারে বা তোমার পরিবারের কোনো সদস্যদের মুখে হাসি ফোটাতে সাহায্য করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই ধরনের কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।